নিজের এলাকায় একটা নতুন মাল্টিপ্লেক্স হওয়া যে কতটা আনন্দের, আমাদের মতো সিনেমা প্রেমী মানুষেরাই কিন্তু শুধুমাত্র জানেন। এত বছর ধরে আমি যখন Review করতাম, বারাসাত দৌড়ানো, আমি হাবড়ায় থাকি, বারাসাত দৌড়ানো বা মধ্যমগ্রাম কলকাতায় গিয়ে ছবি দেখা, সেখান থেকে আমাদের হাবড়াবাসীদের জন্য সত্যিই একটা সুখবর, এসভিএফ তাদের নতুন মাল্টিপ্লেক্স কিন্তু হাবড়া জয়গাছিতে তারা চালু করেছেন। আরও একটি মাল্টিপ্লেক্স হওয়ার কথা রয়েছে, লোকাল মাল্টিপ্লেক্সই হবে এবং সেই মাল্টিপ্লেক্সেও কিন্তু তিনটে বা চারটে স্ক্রিনই কিন্তু রাখা হওয়ার কথা চলছে। এখানে দুটো স্ক্রিন রয়েছে। আমি প্রথম দিন গৃহপ্রবেশ দেখলাম। এবারে অনেক দর্শক কমেন্ট করছেন, দাদা মৃগয়া বলে যে বাংলা ছবিটা রিলিজ করেছে বিক্রম অনির্বাণ বাবুর ছবিটির Review করো। এবার সমস্যা হলো এখানে গৃহপ্রবেশ আমার দেখা হতো না, এটা আগের মাসের ছবি, গত মাসের ছবি, কিন্তু একটা সঠিক টাইম পাওয়ার জন্য ছবিটা দেখা হয়েছে। মৃগয়া অ্যাভেলেবেল নেই এবং মৃগয়ার যে টাইমিং রয়েছে অন্য জায়গায় আমার সাথে ম্যাচ করছে না, ফলত মৃগয়া Review কিন্তু এই সপ্তাহ আসবে না। এই সপ্তাহে আরও দুটো ছবি Review আসবে, একটা হলো জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ এবং মেট্রো ইন্দিনো বলে যে হিন্দি ছবিটা আসছে, এই দুটোর। এটা ক্লিয়ার করে রাখলাম। আমি চেষ্টা করবো অবশ্যই মৃগয়া Review করার, কিন্তু না হওয়ার চান্সই কিন্তু বেশি। দর্শকদের বলছি যারা দেখার প্ল্যান করছেন তারা অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখে আসুন। আমি যদি গৃহপ্রবেশ নিয়ে কথা বলি, একটা বাংলা ছবি বহুদিন পরে দেখলাম যেটা ধাক্কা দিল আমাকে। আমি খুব বাস্তব কথা বলতে ভালোবাসি, আমি ধাক্কা কথাটা ব্যবহার করলাম কারণ কোন বাংলা ছবি উঠে বসা মানে সিনেমা শেষ হওয়ার পরে যখন বেরোচ্ছে আমাকে ধাক্কা দিচ্ছে, আমার কিন্তু মনে পড়ছে না। ছবি দেখতে যাই, ছবি দেখি, ফিল গুড কোনো একটা ছবি ব্যাপার আছে এবং তারপর কিন্তু হল থেকে বেরিয়ে যাই আমরা। তো অনেক দিন পরে মানিকবাবুর মেঘ এই ছবিটা দেখার পরে এমন একটা ছবি যেটা কিন্তু আমাকে ধাক্কা দিতে পেরেছে। এবং গৃহপ্রবেশ এমন একটা ছবি, ঋতুপর্ণ ঘোষকে যেরকম ট্রিবিউট দেওয়া হয়েছে, বাংলা সিনেমার যে একটা আবহাওয়া, বাংলা সিনেমার মধ্যে যে একটা ঝড় আনার প্রচেষ্টা করেছিলেন, একটা হাওয়া ঘুরিয়ে দেওয়ার যে একটা মুখ বদলের যে সময়ের ডাক দিয়েছিলেন ঋতুপর্ণ ঘোষ, সেই ঋতুপর্ণ ঘোষের যে আদল, সে আদলটাকে কিন্তু পরিচালক Indradeep Dasgupta, music director plus তিনি ডিরেক্টরও, ডিরেকশনও করেন সিনেমা, তিনি কিন্তু ধরার চেষ্টা করেছেন। এটা কিন্তু চিপ কপি ভার্সন নয় তার ছবির, তার ছবির বিভিন্ন এলিমেন্টস রয়েছে, তার ছবির যে রস সেটাকে রাখার চেষ্টা করেছেন, কারণ তার নিজস্ব যে মুন্সি আনা পরিচালকের, বাংলা পরিচালক ইন্দ্রদীপ বাবুর, সেটা কিন্তু পরিপূর্ণভাবে ধরা পড়েছে। এ ছবির যে গল্প আমি আপনাদেরকে বলবো, এটা বেশি বিশেষ কিছু বলার নেই। এখানে শুভশ্রী গাঙ্গুলিকে দেখতে পাচ্ছি, একটি বাড়ির বউ সে, এবং তার স্বামী যে আর কি, তার বিয়ের কয়েকদিনের মধ্যে তার স্বামী অন্য কোনো জায়গায় নিখোঁজ হয়ে যায় এবং তার জীবনে বা তাদের বাড়িতে বলা ভালো Jeetu KAMAL আসে পেইং গেস্ট হিসাবে। এবং এই Jeetu KAMAL এবং শুভশ্রী গাঙ্গুলির মধ্যে যে একটা রসালো সম্পর্ক, এই সম্পর্কের পরিণতি কী এটা জানার জন্য আপনাকে হলে গিয়ে গৃহপ্রবেশ ছবিটা দেখতে হবে। এই ছবি যদি পজিটিভ পয়েন্ট বলতে হয়, ছবির যে সিনেমাটোগ্রাফি, আমি না সিনেমাটোগ্রাফি, ক্যামেরার কাজ বা ব্যাকগ্রাউন্ড মিউজিক এগুলো নিয়ে অনেক পরে কথা বলি। একটা ছবির ক্ষেত্রে গল্পটা ফার্স্ট প্রায়োরিটি প্রায় অবশ্যই। এই ছবির ক্ষেত্রে যদি এর আমেজটা দর্শক না ধরতে পারেন, এর আমেজটা ধরা কিন্তু খুব বড় বিষয়। এবং মানিকবাবুর মেঘ বা শেষ কি ছবি দেখলাম, এই ধারার যে ছবি আর কি, আমি একটা সাউথ ইন্ডিয়ান ছবি দেখছিলাম, হিন্দিতে এইট এ মেট্রোর মতো ছবি, এই ছবির যে ভেতরের যে রস, যে আমেজ, এটা কিন্তু দর্শক ফিল করতে পারে। ফিল করাটা কিন্তু সব থেকে বড় বিষয়। গৃহপ্রবেশ সেই ধারারই একটি ছবি। এবারে এই ছবির সিনেমাটোগ্রাফির কাজ, প্রত্যেকটা মুমেন্টকে কিন্তু পরিচালক ক্যাপচার করেছেন। হাওয়া দিচ্ছে, ঝড় আসছে, সেই সময় ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে, এবং যে মানে যেভাবে পুরো বিষয়টাকে পরিচালক ফুটিয়ে তুলেছেন, এটা না দেখলে, হলে বসে না দেখলে দর্শক কিন্তু উপভোগ করতে পারবেন না। দারুণ, জাস্ট এক কথায় উপভোগ্য একটি ছবি কিন্তু। এর সেকেন্ড পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। শুভশ্রী গাঙ্গুলিকে যেটুকু দেওয়া হয়েছিল পার্ট, সেটুকুই তিনি ফুটিয়ে তুলেছেন। তার ক্যারেক্টারগুলোর মধ্যে না পার্ট বাই পার্ট সিচুয়েশন অনুযায়ী অনেক কটা শেড রয়েছে। এই শেডটা একটা ফিমেল ক্যারেক্টার হিসেবে তিনি যেভাবে ফুটিয়ে তুলেছেন, যেভাবে তার চরিত্রের সাথে আমরা কানেক্ট করেছি, দুর্দান্ত, দুর্দান্ত। কৌশিক গাঙ্গুলি অ্যাজ ইউজুয়াল ভালো। কৌশিক গাঙ্গুলিকে নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই, তিনি প্রত্যেকটা ছবিতে প্রায় এই ধরনের ক্যারেক্টারে অভিনয় করেন। সোহিনী সেনগুপ্ত, সোহিনী সেনগুপ্তের অভিনয় জাস্ট আউটস্ট্যান্ডিং। তার এর আগে আমি বহু কাজ দেখেছি, তিনি খুব বড় মাপের একজন অভিনেত্রী, শিল্পী বলার অপেক্ষা রাখে না। রুদ্রনীলের চরিত্রটা প্রথম দিকে প্রচণ্ড পরিমাণে লাউড, তার ক্যারেক্টারটা সিনেমার সাথে যাচ্ছিল না, কিন্তু সময়ের সাথে যত এগিয়েছে তার ক্যারেক্টারটা মানানসই হয়েছে, সিনেমার একটা বড় ভূমিকা রয়েছে। আমি নেগেটিভ পয়েন্টে বলবো। এই ছবি যদি পরবর্তী পজিটিভ পয়েন্ট বলতে হয়, ছবিটার মধ্যে যে এক্সিকিউশন পরিচালক প্রথম থেকে শেষ অবধি করতে পেরেছেন, হাফ টাইম যেখানে রাখা হয়েছে, যে যে মুমেন্টে হাফ টাইম রয়েছে গোটা ছবিটার, দর্শক কিন্তু এরপর কি হবে বা কি হতে চলেছে আগাম কোনো সতর্কতা কিন্তু দেননি, এবং যত ছবিটা এগোচ্ছে তত মুমেন্ট পাচ্ছে, এবং ক্লাইম্যাক্সে ছবিটা যেভাবে মোড় নেয় এবং ছবিটার মধ্যে যে সোশ্যাল মেসেজ দর্শক পরিচালক ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন দর্শকদের মধ্যে, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে দরকার। এবং এর ওপর আগে ছবি হয়েছে, বা যেহেতু ঋতুপর্ণ ঘোষকে ট্রিবিউট জানানো, তার ছবিরই অনেক দৃশ্যপট, অনেক মুমেন্টগুলোকে ক্যাপচার করার চেষ্টা করা হয়েছে। আমি তা ছাড়াও বলছি, পরিচালকের নিজস্ব মুন্সিয়ানা কিন্তু ছবির মধ্যে পরিপূর্ণভাবে ফুটে উঠেছে। ক্লাইম্যাক্স, সোশ্যাল মেসেজ এবং ছবির এক্সিকিউশন অত্যন্ত সুন্দর। আমি ছবি যদি নেগেটিভ পয়েন্ট বলি, আমার কাছে ছবিটা নেগেটিভ পয়েন্ট খুব একটা নেই। শুভশ্রী এবং জিতু কামালকে একসাথে খুব দুর্দান্ত লাগছিল, কিন্তু অপরাজিত তো আমার মনে আছে জিতু কামালের মেবি ভয়েস অন্য একজন দিয়েছিলেন, তার গলার ভয়েস কোনোভাবেই আমার ভালো লাগেনি, মানে ছবির সাথে খাপ খাচ্ছিল না। একজন এত ভালো অভিনেতা, তার গলার ভয়েস, গলার আদল যেন কোনোভাবেই এখানে মানায়নি আমার কাছে অন্তত। তার ভয়েস ওভার যদি অন্য কেউ করতো ভালো লাগতো আর কি, ঠিক আছে। তার বাংলাও খুব একটা স্পষ্ট নয়। আর সেকেন্ড যে নেগেটিভ পয়েন্ট আমার মনে হয়েছে, বললাম রুদ্রনীলের ক্যারেক্টার প্রথম দিকে খুব লাউড মনে হয়েছে, পরবর্তী সময় ঠিকঠাক মানানসই আর কি।
এবং শুভশ্রীর এখানে স্বামীর ভূমিকায় যাকে দেখানো হয়েছে, প্রথম স্বামীর ভূমিকায়, তার চরিত্রটা যদি অন্য কাউকে দেয়া যেত, তার সাথে কোথাও গিয়ে সেই আদলটা, ওই ভাইবসটা হয়তো ম্যাচই করছে না, হয়তো সেজন্যই তার চরিত্রটাকে ওভাবে টেনে টেনে নেওয়া আসা হয়েছে বা তার তাকেই হয়তো পার্ট চুজ করা হয়েছে। কিন্তু শুভশ্রীর স্বামীর ক্যারেক্টার আমি নামও জানি না, নতুন একটি মুখ, তাকে আমার কোনোভাবেই কিন্তু সিনেমার সাথে খাপ খাওয়ানো হয়নি আমার মনে হয়েছে। এই ছিল ছবির পজিটিভ এবং নেগেটিভ পয়েন্ট। দর্শকদের বলছি, এই ধারার বাংলা ছবি বাংলায় তৈরি হচ্ছে, এটাই সবথেকে বড় বিষয় এখনও। এবং দর্শকদের বলছি আপনারা ছবিটা দেখুন, দু ঘন্টা চল্লিশ মিনিটের কাছাকাছি ডিউরেশন, বড় ছবি আড়াই ঘন্টার ওপরে, কিন্তু পুরোটা বসে উপভোগ করার মতোই কিন্তু একটি ছবি হয়েছে। আপনাদের গৃহপ্রবেশ ছবিটি দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এবং অন্যান্য ক্যারেক্টার স্নেহার চরিত্রটি খুব ইন্টারেস্টিং এবং পুরনো কলকাতাকেও কিন্তু খুব দারুণভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। রাজবাড়ি, তার দুর্গাপুজোর আদল এবং তার সাথে অবশ্যই পুজোর কিছু সিন কিন্তু দর্শকদের মায়ায় জড়িয়ে নেবে। ভালো থাকবেন বন্ধুরা, জয় হিন্দ।